BJP ক্ষমতায়, সেখানে তারা পুলিশদেরকে তাদের পকেটে পুরে রেখেছে। পকেটে পুরে রেখেছে মানে শুধুমাত্র পয়সা দিয়ে না, ভয় দেখিয়ে। সেখানে যোগী আসলে পুলিশদের যা বলবে, যা হুকুম করবে সেটাই পুলিশদের করছে। নরেন্দ্র মোদীদের বাড়ি, শুভেন্দু অধিকারীদের বাড়ি আর সাধারণ হিন্দুদের বাড়ির মধ্যে অনেক তফাৎ। শুভেন্দু অধিকারীর বাড়ি আর সাধারণ হিন্দুর বাড়ি এক না। শুভেন্দু অধিকারীর বাড়ির ওই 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 তক্তপোষের তলায় কোটি কোটি কালো টাকা, সাধারণ হিন্দুর তক্তপোষের তলায় কোনো কোটি টাকা। মানে Suvendu Adhikari যে ভয়ানক, যাকে বলে আমরা বলি অসহায় হয়ে গেছে, ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে।
মহেশতলার ঘটনা নিয়ে বারংবার একটি কথা শোনা যাচ্ছে যে মহেশতলায় যে জায়গায় ঘটনাটি ঘটেছে সেই জায়গা থেকে 2 মিটার দূরে রয়েছে থানা, তাহলে পুলিশ কি করছিল? আপনার কি মতামত?
পুলিশ কি করবে? দেখো, আমাদের দেশে নিয়মটা এরকম, সেটা হচ্ছে যে কেউ আমার বাড়ির সামনে একটা একটা বটগাছের তলায় একটা পাথর রেখে দিল, রেখে দিয়ে বললো এটা এখানে মন্দির হবে। কেউ আর একটা কোথাও আর একটা কোনো মূর্তি রেখে দিয়ে বললো এখানে মন্দির হবে। কেউ আর এক রামলালার মূর্তি রেখে দিয়ে বললো এখানে মন্দির হবে। তো ব্যাপারটা হচ্ছে যে, এবং তৎক্ষণাৎ একটা স্ট্যাটাস কুও তৈরি হয়ে যায়, এবং সেই স্ট্যাটাস কুয়োকে কেন্দ্র করে দেখা যায় সেটা হচ্ছে আদালত পর্যন্ত বলছে যে না, এটা লোকের বিশ্বাস, অতএব রামলালার মূর্তিটা যেখানে স্থাপিত করা হয়েছিল ওইটাকে রাম মন্দিরই করতে হবে। তাহলে এইটা তো হচ্ছে আমাদের দেশের একটা যাকে বলে চলতি নিয়ম, যে যেখানে পারছে একটা করে মূর্তি বসিয়ে দিল। এবং এখন এটা বিজেপির পলিসি, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের 26 সালের ভোটটা ওরা ফেস করতে চাইছে না। ভোট ফেস করা মানে হচ্ছে তুমি প্রতিশ্রুতি দেবে, তুমি চাকরি দেবে, তুমি মেয়েদের সুরক্ষা দেবে, তুমি যদি মনে করো তুমি হিন্দু রাষ্ট্র করবে তাহলে হিন্দু রাষ্ট্র করবে, তুমি যদি মনে করো সেটা হচ্ছে যে তুমি দুর্নীতি রোধ করবে তাহলে দুর্নীতি রোধ করবে, তুমি যা কিছু বলে তুমি মানুষের কাছ থেকে ভোটটা চাইবে। বিজেপি এটা ফেস করতে চাইছে না। বিজেপি ভোটের আগেই পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনটা জারি করতে চাইছে। সেখান থেকে ওদের পলিসিটা দেখো, সেটা হচ্ছে যে ওরা বিভিন্ন সংখ্যালঘু অঞ্চলকে টার্গেট করছে, যেখানে সংখ্যালঘু বেশি, যেমন ধরো মুর্শিদাবাদ, যেমন ধরো মহেশতলা। তার মানে সেখানে এক দুই পিস RSS থাকবে, তাদের দিয়ে কোথাও একটা তুলসী গাছ বসিয়ে দিল, কোথাও একটা শিবলিঙ্গ বসিয়ে দিল, কোথাও একটা রামলালার মূর্তি বসিয়ে দিল। তারপরে তারা বললো যে এই জায়গাটা মন্দির, এই জায়গাটা হিন্দুদের। তাহলে তখন পুলিশ কি করবে? তার মানে তখন আর পুলিশের কিছু করছে না, কারণ আমাদের দেশের আদালত বলেছে যে না, এটা বিশ্বাস, ওখানে রামলালার মূর্তি আছে, তাহলে ওটা বাবরি মসজিদ নয়, ওটা রাম মন্দির। তাহলে এবার যেটা হবে সেটা হচ্ছে যে ন্যাচারালি সংখ্যালঘু মানুষ, ওটা তো ওয়াকফ সম্পত্তি ছিল না মহেশতলার, ওইটা একটা সাধারণ ফল বিক্রেতা, সে ঈদে বাড়িতে গেছে, ফিরে এসে দেখছে তার যেখানে ফল বিক্রি করে সেখানে তুলসী গাছ লাগানো। সে তো বা তুলসীও গাছও চেনে না, সে তো মুসলমান। সে বলছে আরে হটাও, এখানে আমি ফল বিক্রি করি। এবার RSS এসে বলছে দেখো ওরা হিন্দুদেরকে অপমান করছে, পুলিশ কি করবে? তার মানে এই যে একটা স্ট্যাটাস কুও, সবার ক্ষেত্রে সমান আইন, এটা তো সবার ক্ষেত্রে সমান আইন চলতে পারে না। তার মানে এখানে তো সংখ্যালঘুদের একটা বিশেষ অধিকার, বিশেষ রাইট, বিশেষ সুরক্ষার বিষয় আছে যে সে ফলওয়ালা, তার ফলওয়ালার জায়গায় তুলসী গাছ পোতো আর শিবলিঙ্গ পোতো আর যা কিছু করো, ওখানে তুমি মন্দির বলতে পারবে না। এটা তো আমাদের দেশের সাংবিধানিক একটা অধিকার। আর বিজেপি যেটা চাইছে, এই ধরনের কাজ করে মুসলিম সম্প্রদায়কে উস্কাবে। কোন মুসলিম সম্প্রদায়? সংখ্যালঘু যেখানে বেশি, মুর্শিদাবাদে সংখ্যালঘু বেশি, মহেশতলায় সংখ্যালঘু বেশি, কেন ওখানে টার্গেট করছে? যেই এটা করলে এবার সংখ্যালঘুরা রিটালিয়েট করবে। এবার সংখ্যালঘুরা যখন রিটালিয়েট করবে তখন বলবে দেখো সংখ্যালঘু এখানে পাকিস্তান হয়ে গেছে। এবার পুলিশ যখন গ্রেপ্তার করবে তখন সংখ্যালঘুদেরকেও করবে। এবার সিপিআইএম আর কংগ্রেস নেমে যেটা বলবে, মুসলিম মানুষের ঘরে ঘরে গিয়ে যেটা বলবে যে দেখো তৃণমূলের পুলিশও তোমাকে গ্রেপ্তার করছে। তার মানে দেখো সব দিক থেকে এক ঢিলে ওর কটা পাখি মারা হলো। ও সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলগুলোতে উস্কালো একটা শিবলিঙ্গ রেখে বা একটা তুলসী গাছ রেখে। পুলিশ তো ন্যাচারালি স্ট্যাটাস কো মেনটেন করার চেষ্টা করলো, সংখ্যালঘু বেশি তারা রিটালিয়েট করলো, পুলিশ সংখ্যালঘুদেরকে গ্রেপ্তার করলো। Suvendu Adhikari বলল যে হিন্দু ভোট তুমি আমার দিকে এসো, মুসলমানরা হিন্দুদেরকে অপমান করছে, পশ্চিমবঙ্গের সরকার মুসলিম লীগের সরকার, তাহলে হিন্দু ভোটের কাছে Suvendu Adhikari গেল, আর মুসলিম ভোটের কাছে সিপিআইএম আর কংগ্রেস গেল, গিয়ে বলল যে তৃণমূলের পুলিশও তাহলে তোমাদেরকে গ্রেপ্তার করছে। এই হচ্ছে ওদের পলিসি, মুসলিম ভোট ভাঙো, হিন্দু ভোটটাকে জড়ো করো। আসলে এই যে আমাদের দেশে সংখ্যালঘুদের একটা বিশেষ সুরক্ষার বিষয় আছে, আমাদের সংবিধান বলছে এটাই ধর্মনিরপেক্ষ, সেখান থেকে যত্রতত্র যারা তুলসী গাছ রাখবে, যত্রতত্র যারা শিবলিঙ্গ রাখবে, আগে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আগে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে তুমি এরকম করতে পারো না। বিশেষত সংখ্যালঘু অঞ্চলে গিয়ে কারুর দোকানের সামনে গিয়ে তুলসী গাছ রেখে বলতে পারো না এটা হিন্দুদের জায়গা।
Suvendu Adhikari বলছেন গতকাল যা মোথাবাড়ি আজ তা আপনার বাড়ি, মোথাবাড়ি থেকে মহেশতলা গোটা পিকচারটাই এক, কি বলবেন?
হ্যাঁ, গোটা পিকচারটাই RSS এর চক্রান্ত। ওই যে বললাম, সেটা হচ্ছে যে একটা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করা, মুসলিম মানুষকে উস্কানোর চেষ্টা করা, এটা RSS এর পলিসি। এখানে মোহন ভাগবত 10 দিন 12 দিন ঘুরে গেছে, এটাই সেই প্ল্যান করে গেছে যে বিভিন্ন মুসলিম অধ্যুষিত অঞ্চলে যাও, সেখানে গিয়ে শিবলিঙ্গ রাখো, তুলসী গাছ রাখো, রেখে উস্কাও। সংখ্যালঘু মানুষ যখন উস্কাবে তখন যদি 3-4টে লাশ পড়ে তাহলে তো দারুণ ভালো। সেই 3-4টে লাশের মধ্যে যদি একজন হিন্দু লাশ হয় তাহলে তো শুভেন্দু অধিকারীদের খুব মজা, কারণ এই হিন্দু লাশকে দেখিয়ে তারা বলবে সেটা হচ্ছে যে আজকে কালকে মোথাবাড়ি, আজকে তোমার বাড়ি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের হিন্দু কেন, গোটা ভারতবর্ষের হিন্দুরা এটা বুঝতে পারছে যে নরেন্দ্র মোদীদের বাড়ি, শুভেন্দু অধিকারীদের বাড়ি আর সাধারণ হিন্দুদের বাড়ির মধ্যে অনেক তফাৎ। শুভেন্দু অধিকারীর বাড়ি আর সাধারণ হিন্দুর বাড়ি এক না। শুভেন্দু অধিকারীর বাড়ির ওই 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 তক্তপোষের তলায় কোটি কোটি কালো টাকা, সাধারণ হিন্দুর তক্তপোষের তলায় কোনো কোটি টাকা নেই।
Suvendu Adhikari বলছেন পশ্চিমবাংলার মুসলমান ভোট ব্যাংক মমতা ব্যানার্জির কাছে তরকারি তেজপাতা, কি বলবেন?
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে যে হিন্দু ভোট ব্যাংক তো তুমি পেলে না বাপু, তুমি তো চেষ্টা করলে আমি হিন্দু রাষ্ট্র, আমি হিন্দুত্ববাদী, আমি হিন্দুদের জন্য ভাবি, এসব বলে তুমি গোটা দেশের হিন্দু ভোটটা পেলে না, তাহলে তো তোমার ব্যর্থতা। তুমি হিন্দু ভোট পাওনি, তুমি নিজেকে হিন্দুত্ববাদী বললে, কিন্তু হিন্দু জনগণ এটা বুঝলো, সেটা হচ্ছে হিন্দু ধর্মের সঙ্গে তোমার বিন্দুমাত্র কোনো সম্পর্ক নেই, তুমি হিন্দু ধর্মে বিশ্বাস করো না। তোমার নেতা সাভারকার নিজেকে নাস্তিক বলেছে, তোমার সাথে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই। এবার যেটা বিষয় সেটা হচ্ছে যে আবার যখন এই সন্ত্রাসবাদ দমন, এই পেহেলগাঁওয়ের ঘটনা ঘটলো, তোমরা বিরোধীদের কাছে হাতে পায়ে ধরলে যে তোমাদের যে মুসলিম নেতারা আছে আমাদেরকে দাও, আমরা বিদেশে পাঠাবো। তাহলে এই যে তেজপাতা তেজপাতা বলছো, এই তো এক মাস আগেই হাতে পায়ে ধরেছিলে যে তোমাদের কোনো মুসলিম সাংসদ নেই, কোনো মুসলিম মুখ নেই, বিরোধীদের হাতে পায়ে ধরেছিলে একজন করে দাও, আমরা 7টা টিম বানাই, পৃথিবীতে বিশ্বগুরু ইমেজটা থাকুক। তাহলে এখন তোমরা তেজপাতা বলছো কেন?
Suvendu Adhikari এও বলছেন যে বেতন দিই আমরা আর পুলিশরা কাজ করে মমতার হয়ে, পিসি ভাইপোর কাজ করে তারা। এমনকি এও বললেন যে চটে চাটতে চাটতে পুলিশদের জিভগুলো মোটা হয়ে গেছে।
মানে Suvendu Adhikari যে ভয়ানক, যাকে বলে আমরা বলি অসহায় হয়ে গেছে, ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, এটা বোঝা যায়। তার মানে Suvendu Adhikari যেটা চেয়েছিল সেটা হচ্ছে যে তুলসী গাছ কেউ রাখবে আর পুলিশরা এসে মুসলিমদের ঠেঙাবে, এটা চেয়েছিল, কিন্তু সেটা তো আইনের বাইরে। আসলে অন্যান্য রাজ্যে, এই যে মোদি রাজ্যে যেখানে যেখানে বিজেপি ক্ষমতায়, সেখানে তারা পুলিশদেরকে তাদের পকেটে পুরে রেখেছে। পকেটে পুরে রেখেছে মানে শুধুমাত্র পয়সা দিয়ে না, ভয় দেখিয়ে। সেখানে যোগী আসলে পুলিশদের যা বলবে, যা হুকুম করবে সেটাই পুলিশদের করতে হবে। যেখানে বলবে যে এনকাউন্টার করে মেরে দাও, সেটাই করতে হবে, ওকে গ্রেপ্তার করো, তাকেই করতে হবে। এবং সেটা শুধুমাত্র বিরোধী দল বলে না, নিজের দলের লোককেই গ্রেপ্তার করো, তখন করতে হবে। পুলিশদেরকে তারা তাদের রাজ্যে যে সম্মান দেয় সেটা বিরোধীরা যেহেতু সেটা মানতে পারে না, যেহেতু গোটা দেশে সংবিধান অনুযায়ী পুলিশদের একটা স্বাধীনতা আছে, ফলত Suvendu Adhikari সেখানে রাগ।
Suvendu Adhikari বলছেন যে পশ্চিম বাংলার পুলিশদেরকে ট্রেন্ড করা হয়েছে যাতে তারা তৃণমূলের যে জেহাদি, জঙ্গি এবং দেশ বিরোধী মুসলিমরা রয়েছে তারা এলাকা দখল করে গুন্ডামি করে এবং মমতার জন্য টাকা তোলে এবং পাশাপাশি তারা ভোট লুট করেন, তাদেরকে সেভ দেওয়ার জন্য পশ্চিম বাংলার পুলিশদেরকে ট্রেন করা হচ্ছে। কি বলবেন?
আসলে তো পশ্চিমবঙ্গের মুসলিম গণতন্ত্রপ্রিয় মানুষের এই মুহূর্তে প্রতিরোধ গড়ে তোলা উচিত। যখনই শুভেন্দু অধিকারীর এই দালালরা কোথাও তুলসী গাছ নিয়ে যাবে, যখনই শুভেন্দু অধিকারীর এই দুর্বৃত্তরা কোথাও শিবলিঙ্গ গিয়ে গিয়ে কোথাও, মানে বিশেষত মুসলিম বাড়ির সামনে, মুসলিম দোকানের সামনে গিয়ে সেগুলো পাতবে, তখন পশ্চিমবঙ্গের গণতন্ত্রপ্রিয় মুসলিম, হিন্দু সমস্ত ধর্মের মানুষের প্রতিরোধ গড়ে তুলতে হবে। তাহলেই ওদের এই যে দুর্বৃত্তায়ন সেটা আমরা রুখতে পারব।
26শে নির্বাচন কি হিন্দু মুসলিম ইস্যুতেই হবে বলে মনে করছেন?
সেটা তো মোদি চেষ্টা করছে, কিন্তু গত নির্বাচনেও তারা পারলো না। গত নির্বাচনেও দেখা গেল যে ভারতবর্ষের মুসলিমরা মোদিকে মোদি সরকার থেকে এনডিএ সরকারে রূপান্তরিত করল। ফলত তারা চেষ্টা করতে পারে, ভারতবর্ষের মানুষ চাকরি চাইবে, ভারতবর্ষের মানুষ শান্তি চাইবে, ভারতবর্ষের মানুষ মূল্যবৃদ্ধিটা আটকাতে চাইবে।